হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে কিন্তু আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন খুবই কমের মধ্যে এবং অতি পরিচিত এবং বর্তমান সময়ে ট্রেন্ডিং কালেকশন। কি কালেকশন ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো ঝুম কাপড়, সাড়ে তিন হাত বহরের কাপড়, একদম মানসম্মত কাপড়, শাড়ি, ওড়না, গাউন সবকিছু করতে পারবেন। এগুলো গজ থেকে মাত্র দুইশো টাকা গজ, মাত্র দুইশো টাকা গজ, একদম সফটনেস এবং লাইট পিস কালার।
অনলি দুইশো, যেটাই নেবেন অনলি দুইশো টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন অনেক সুন্দর কালার, নতুন নতুন কালার আছে, আমরা কালারগুলো দেখে নিই। এই যে কালার, নতুন নতুন কালার, আঙ্গুর কালার, লাইট পানি কালার বা আঙ্গুর কালার বলে, অনেক সুন্দর কালার। এই যে লাইট পিঁয়াজ কালার, অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো গজ থাকে মাত্র দুইশো টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা, ডেলিভারি চার্জ একসঙ্গে অ্যাড হবে। এই যে royal blue colour, royal blue কালারটা আসেনি এর আগে কোনোদিন, এই প্রথম নিয়ে আসলাম। এই যে লাইট ফিরোজা বা আকাশি পেস্ট কালার বলে, লাইট পেস্ট কালার, অনেক সুন্দর কাপড়, একদম নতুন নতুন কালার।
অনেক কালার আসছে ভাইয়াদের, প্রচুর কালার আসছে, নতুন নতুন সব কালার।
এই যে জলপাই কালার ফুরে গেছিলো, আবার অনেকে চাইছে, এই জন্য আবার নিয়ে যাচ্ছি জলপাই কালার, মাত্র দুইশো টাকা গজ, ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার টাকা।
এগুলো সবই আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলো কালেকশনই কিন্তু মাত্র দুইশো টাকা পার গজ, full cash on ডেলিভারি.
এই যে এই কালারটা দেখেন, একদম নতুন কালার, একদম নতুন। এই যে sea green colour,
Sea green colour,
এই যে coffee colour, coffee colour, coffee colour, দেখেন কফি কালারটা কত সুন্দর।
এই যে দেখেন কফি কালার, মানে প্রচুর কালার, এত এত কালার এবার আসছে মাশাল্লাহ।
এই যে পেঁয়াজ কালার, মাত্র দুইশো টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা। যারা কাপড় নেবেন শুধু তারাই শুধু অর্ডার করবেন, কারণ এগুলো কাপড় হয় কি, কাপড়গুলো কেটে দেওয়া হয় এবং ডেলিভারি চার্জ অগ্রিম একশো পঞ্চাশ টাকা অফিসে জমা দিয়ে তারপর কাপড়গুলো পাঠাতে হয়।
দ্রুত অর্ডার করবেন, হ্যাঁ, তারপর কাপড়গুলো দিতে হয়, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন, চেঞ্জ হবে।
তো আপনারা কেউ চিন্তা ভাবনা করবেন না কাপড়গুলো ফেরত দেবো, কারণ এগুলো কাটা ফাটা থাকলে সেক্ষেত্রে চেঞ্জ হবে, না হলে চেঞ্জ হবে না এবং কাপড় রিটার্ন হবে না।
এছাড়া কিন্তু চেঞ্জের কোনো অপশন নাই।
এই যে লাইট কালার, নতুন একটা কালার, এগুলো
দেখেন যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে মাত্র দুইশো টাকা গজ। এই যে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার।
মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
এই যে সিদ্ধ জলপাই কালার, অনেক সুন্দর কালার দেখেন। এগুলো কালার গজ থেকে মাত্র দুইশো টাকা গজ।
মাত্র দুইশো। কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর।
এই যে এটা দেখেন অনেক সুন্দর কালার, কাঠালি কালার,
দেখেন এত কালার আসছে, তাও এখানে তো তিরিশটার মতো কালার হবে না, তিরিশটার উপরে, মানে কত কালার আসছে দেখেন।
পেঁয়াজ কালার, তিরিশটার উপরে কালার আছে, তিরিশটার উপরে কালার আছে। এই দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, মাত্র দুইশো টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি।
এটা দিয়ে কিন্তু আবা, বোরখা, তারপর খিমার, অনেকেই কিন্তু জামা, গাউন, শাড়িও করছে। খুবই কোয়ালিটিফুল একটা কাপড়।
এই যে সাদা কালারটা দেখেন, সাদা, অনেকেই সাদা কালার চান, সাদা কালার, ল্যাভেন্ডার কালার কিন্তু কাপড় নাই, অল্প কাপড়, এই যে অল্প কাপড় দেখেন।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন।
এই যে কফি কালার,
খুবই সুন্দর
এই যে লাস্ট কালার দেখাবো আমরা, এই যে কাঠালি কালার বা অরেঞ্জ কালারের মতো, অনেক সুন্দর কালার, মাত্র দুইশো টাকা গজ।
কাঠালি কালার, এই যে লাস্ট কালার। লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight.
না
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ, তুই কি টাকা।